আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আয় পড়ছি অন্য নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমার হাতে দেখতেছেন ট্যাংরা মাছ। আজকে রান্না করবো ট্যাংরা মাছ দিয়া ধুন্দুল দিয়া। ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে মজার একটা তরকারি রান্না করাম, যে তরকারিটা খাইতে অনেক ভালো লাগে। তো এখন আমি ধুন্দুল দিয়ে কাটতে নেব। এটি হচ্ছে দেশি ধুন্দুল, এই জন্য কিন্তু কালারটা সবুজ, আর হাইব্রিডটি কিন্তু সবুজ থাকে না, উপরে দিয়ে একটু সাদা সাদা থাকে। দেশি ধুন্দুলের স্বাদই কিন্তু অন্য রকমের, দেশি ধুন্দুলের স্বাদই কিন্তু অন্য রকমের। আর রানলে রান্নার সময় যে সুন্দর একটা ঘ্রাণ বার হয়, ওই ঘ্রাণেই তো পেট ভরে যায়। সবটি ধুন্দুল কিন্তু আমি সুন্দরভাবে সিলাই নিয়েছি। এখন আমি ধুন্দুল গুলা কাটতে নিয়াম। মাছটি কিন্তু ছোট, এই জন্য আমি একটু চিকন করে কেটে নিতেছি। মাছটি কিন্তু ছোট ছোট, এটা লাগে কিন্তু আমি চিকন চিকন করে কাটতে নিতেছি। এই যে আমি এরকম লম্বা লম্বি করে কেটে নিতেছি। কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কেটে নিতেছি। আমার পেঁয়াজ কাটা কিন্তু শেষ। এখন আমি ধুন্দুল আর মাছগুলো পরিষ্কার করে ধুইয়া একটা পাত্রে নিয়ে নেব। মাছটি কিন্তু ছোট ছোট, এটা লাগে আমি তরকারিটা মাখায় বয়া মাছ দিয়া। আমি একটা পাতিল নিয়ে নিছি। এখন ধুন্দুল আর মাছটি দইয়া পাতিলে দিয়ে দিতেছি। একটা চিংড়ি মাছও আছে। এখন এটার উপরে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি।
এখন এটির মধ্যে দিয়ে দেব এক এক করে সব গুঁড়া মশলা। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, দিয়ে দিতেছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিতেছি তেল। এখন সব হাত দিয়ে ভালোভাবে মাখাই নেম। আমি কিন্তু খুব সুন্দরভাবে মাখাই নিছি। এখন দিয়া দেন পানি। তরকারিটা কিন্তু আমি হালকা ঝোল রাখাম, বেশি ঝোল রাখতাম না, আবার বেশি শুকাইতাম না, সেই জন্য আমি ওই যে অল্প পানি দিয়ে দিছি হাতটা ধুইয়া। দুন্দুলের তরকারিতে কিন্তু দুন্দুল থেকে কিন্তু এমনিতেই পানি উঠে, এই জন্য বেশি পানি দেওয়ার দরকার নাই। দুন্দুলের তরকারি থেকে কিন্তু এমনি পানি উঠে, এই জন্য আমি বেশি পানি দিলাম না, এই যে এতটুকু পানি দিছি। এখন ডাইকে সরাসরি চুলায় বসাই দিলাম। এখন তরকারিটা ভালো মতো জাল দিয়া রান্না করে নিলাম। তরকারিটাতে কিন্তু বড় কাঁচা পড়ছে, এই যে। এখন ডাইকে আরো কিছুক্ষণ রান্না করে নেন। বলক আসার সাথে সাথে কিন্তু তরকারির ঝোল কতটা উঠছে। এই দুন্দুলের তরকারিতে কিন্তু অনেক পানি উঠে, এজন্য কিন্তু পানিটা আমি কমাই দিচ্ছি। এখন আর কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিলে আমার তরকারিটা হয়ে যাবে। তরকারিটা কিন্তু একবারে হয়ে গেছে, এখন আমি নামাই নেম। এই যে তৈরি হয়ে গেছে গা দুন্দুল দিয়ে টেংরা মাছের ঝোল। তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে কালারটা, আর দুন্দুলের যে সুন্দর একটা গ্রান বার হইতেছে, গ্রান তো মনটা হইতেছে তাড়াতাড়ি খায়া নেই।
এখন খায়া দেখি কেমন হয়েছে। গ্রান শুনে তো মনে হইতেছে অনেক ভালো হয়েছে। এই দেখেন চিংড়ি মাছটা কত সুন্দর হয়েছে কালার। জুল নিয়ে নেই। এখন কিন্তু কয়েকদিন যাবৎ অনেক গরম পড়তাছে, অনেক রোদ আর অনেক গরম। এই গরমের দিন কিন্তু আপনারা সবাই ঝোল ঝোল তরকারি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। এই জন্যই কিন্তু আমি এই মাছটা দিয়ে ঝোল রান্না করছি। ঝোল খাইলে কিন্তু অনেক ভালো গরমের মধ্যে। বিসমিল্লাহ। গ্রানটা যেত সুন্দর বাড়াইছে, তরকারিটা কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। নিজে রাঁধছি দেখে নিজে কইতেছি না, যা সত্যি তাই কইতেছি। মাছ অনেক মজা। কয়েকদিন যাবৎ কিন্তু আমরা ভিডিওতে বেশি একটা ভিউ হইতেছে না, আপনারা মনে হয় আমাদের প্রতি ভালোবাসা কমাই দিছেন, ভালোবাসা কমাই দিছেন দেখে কিন্তু ভিডিও দেখতেছেন না। দয়া করে আপনারা সবাই আমরা ভিডিও দেখবেন। আর এই যে চিংড়ি মাছটা তো একটা চিংড়ি মাছ আসছিল। তো এই গরমে যারা যারা শুকনো তরকারি খান তারা অবশ্যই এমন ঝোল করে রান্না করে খাইয়া দেখবেন। শুকনা তরকারি গরমের দিন একদম খাইবেন না, তাহলে কিন্তু শরীরের ক্ষতি। ঝোল ঝোল তরকারি খাইবেন তো স্বাস্থ্যের জন্য ভালো হইব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।